তো বন্ধুরা, কালকে বলেছিলাম ব্যাগ গুছাবো, কিন্তু কালকে ওই যে তোমরা তোমাদেরকে বললাম যে চিকেন নিয়ে এসেছিল, তো রাত্রে এসে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো করতে রাত্রি হয়ে গেছিলো। আর কালকে তো আইপিএল ফাইনাল খেলা ছিল, তো সবাই সে খাওয়া দাওয়া করে খেলা দেখতে, তারপর আর গুছানো হয়নি কালকে। আর আজকে হচ্ছে সুজন বাড়ি চলে গেছে, আজকে দুপুরে ভাত খেয়ে একটা আঠেরো ট্রেনে চলে গেছে। তো এখন আমাকে নিজেকেই গুছাতে হবে। আর আজকে বড়মশাই তাড়াতাড়ি চলে এসছে আমাকে গুছিয়ে দেওয়ার জন্য, কারণ আমার হাতে সময় নেই, আমার হাতে আর মাত্র একটা দিন, তো এই একদিনেই যা হয়, তো সেই জন্য সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। এখন ব্যাগ গুছাবো, গুছিয়ে ভিডিওগুলো এখন আমি করছি, আপলোড করতে একটু সময় লাগবে, দেরি হবে, কারণ এগুলো এডিট করে তারপরে আপলোড করব। এবার ট্রেনে থাকলে তো করতে পারবো না, গ্যাঞ্জাম হবে, তো বাড়ি গিয়েই আমি ভিডিওগুলো আপলোড দেব। তো ছড়িয়ে ছিটিয়ে সব রেখেছি, ওষুধপত্র সব গুছানো হচ্ছে। এই যে এই যে এখানে দেখতে পাবে সব ওষুধপত্র আমাকে ওষুধপত্র গুছিয়ে দিচ্ছে আমাকে। আর আমি এখন এই যে এখানে বিছানায় সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এগুলো এখন আমি ভাঁজ করে করে ট্রলি ব্যাগে ভরবো। ট্রলিটা বের করতে হবে আমাকে এখন, তো তোমরা দেখতে থাকো। ওগুলো ফালতু, ওগুলো সব দেখো ওষুধ নতুন আছে হয়তো থাকতে পারে।
আমি দেখছি দেখছি।
এই যে দেখো আইস না কি আছে এটা দিয়ে রাখা, এই যে আইস ভ্যাকসিনে তিন নম্বর ভ্যাকসিনটা নিয়ে যাচ্ছি, আর চার নম্বরটা থাক, চলে আসবো তো আবার এক মাস পর।
হুম হুম হুম
আর ওটা কটা আছে জানি না। তো ঘরে এত ওষুধ হয়ে গেছে যে মানে কি বলবো, এক ঝাঁকার মতো ওষুধ মানে এক্সপায়ার হয়ে গেছে, তো সেইগুলো ফেলতে হলো। কি করবো, ওষুধ খেতে ভালো লাগে না, এনে নিচ্ছি, শরীর ভালো হয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছি, আর এই যে নষ্ট। এইটা এইটা নাকি
হুম হ্যাঁ
এটা দুটোই আছে, ওগুলোরই ওষুধ, ওইটারই ওষুধ
হ্যাঁ, যে কোনোটা নিলাম। হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা দাও, এটা আমাকে দাও, এটা তুমি নিও, এটা তুমি নিও।
এটা।
আমি একটা নিয়ে যাবো ওখানে যাবো।
হ্যাঁ
সব ফেললাম।
আরো অনেকটা ওষুধ আছে
কোথায় কোথায়?
ওই কোনাতে।
হোমিওপ্যাথি है।
না,
হ্যাঁ,
এগুলো সব এক্সপায়ার হয়ে গেছে মনে হয়।
এগুলা হ্যাঁ কই
হ্যাঁ, ওগুলো মনে হয় এক্সপায়ার হয়েছে। ওটা ঝাঁকাতেই ঝাঁকাতেই আছে।
এটা দে,
না না, ঝাঁকাতে তোমার হাতে। হ্যাঁ, সব মনে হয় এক্সপায়ার হয়ে গেছে।
এটা এটা ভালো।
এটাতে পাসওয়ার্ড দেওয়া হয়নি এই ট্রলিতে।
হ্যাঁ
এই ট্রলিতে পাসওয়ার্ড আমরা দেইনি, খুলে গেল।
খুলে গেল কিন্তু লাগা পাশে হয়ে গেছে।
শুধু আমার সাজগোজের জিনিসটা বাকি থাকলো।
হুম, সাত দশটা কালকে করে নিল, কাল না করলে কিন্তু ফেসে যাবে তোমার। এত ওষুধ ছিল বা আমার দেখে বিরক্ত লাগছে। এত অসুখ, এত ওষুধ। একটা একটা ওষুধ কিনবা এক বছর হয়ে যাবে, ফেলে দিবা।
সব আমার আমার একটা তো গায়ে লাগে না, আমার ব্যাঙ্গালোরের ওষুধগুলো এমনি এমনি ক পাতা তিন চার পাতা নষ্ট হয়ে যায়। তুমি তো বলে গুছিয়ে গুছিয়ে গেল বলো, তুমি বলবে গুছিয়ে গুছিয়ে রাখো,
হুম, আমি তো ওষুধটা বসে দিলাম না।
আজকে গেল
আজকে বলতে আমি যদি ঘরে থাকি না তাহলে গোছানো ব্যাপার না, সকাল থেকে দু কিন্তু দুটি করে আসছে, ভালো লাগে না, শুয়ার ইচ্ছা করছে, ভালো লাগে
একটু আসো না, এখানে বসো।
বসার ইচ্ছা করছে, শুয়ে
জানি তো, আমি জানি তো ভিডিও চলছে না, তুমি এখানে আসো না, আমি জানি ভিডিও চললে তুমি কোনাতে লুকিয়ে থাকবো।
আসবো আমি না, ভিডিও করতে আমি ভালোবাসি, কিন্তু এগুলো ভিডিও না, এগুলো ভিডিও করতে আমি ভালোবাসি।
ভিডিও করতে ভালোবাসো তো। আমি এখানে কিছু খারাপ জিনিস করছি বলো? যদি আমি খারাপ জিনিস বাজে কিছু,
হ্যাঁ, ভিডিও করতে ভালোবাসি। কোনো জায়গা গেলা ঘুরতে, নতুন জায়গা আছে ভিডিও করতে, ঠিক আছে।
আরে আমি তো বাড়ি যাচ্ছি না,
বাড়ি যাওয়ার ভিডিও করে পাগল?
তো আমি নতুন নতুন ভিডিও কি বানাবো? এগুলোই তো আমার ব্লগ ভিডিও।
ভিডিও সব দিন থাকতে হয়, ভিডিও সব দিনে
সব দিন আমি কই ছাড়ছি? এক বছর থেকে তো ভিডিওই ছাড়িনি, বানিয়ে রাখছি কবে ছাড়বো। আর এই যে এই যে আমার এই বাড়িটা যাওয়ার কারণ হচ্ছে তুমি পাঞ্জাব যাচ্ছ বলেই।
এত
তো এই যে ভিডিওটা আমি করে রাখলাম, এবার এটাকে আমি ডেট তারিখ সব দিয়ে রেখে দিব। দশ বছর পর আমার মনে পড়বে যে হ্যাঁ, এখনকার জীবন কিন্তু আমাদের আলাদা। দশ বছর পর বা পাঁচ বছর পর আমাদের জীবন অন্যরকম হয়ে যাবে। হবে
তোমার আর জিনিস খেতে হবে এখন।
এখন তুমি আর আমি আছি, পরে হয়তো
উঠতে পারছি না,
এখন তুমি আর আমি আসি, পরবর্তীতে আরো লোক বাড়বে।
এই এই
আবার এখন তুমি আমি আছি ভিডিও করতেছি না না।
বন্ধ করছি। কিভাবে? কিছু ধুলা পড়েছে, মানে এরকম লাগে না কিছু।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাকে কেক খাওয়ালো ক্যামেরা অফ করে, কেউ দেখে নিব নাক কেটে নিবে, এত নাকে লজ্জা। আমাকে চুরি করে খাইয়ে দিল, খাইয়ে দিল আর এটা হাতে দিল, নাক কেটে নিবে কেউ। হ্যাঁ তুমি লুকিয়ে থাকো ওখানে।
কিন্তু আমার কেক খেয়ে কালকে শরীর খারাপ হয়েছে। তোমার মনে আমি বুঝতে পারিনি কিছু। হ্যাঁ, এগুলো রেখে দেবো, খুলে আছে।
তুমি আমাকে তুমি দেখো আমি লুকিয়ে যাবো, তুমি ভুলোনি, তুমি দেখলা নাকি এখন?
না খেতে না,
খাবে না, এত সুন্দর হয়েছে না।
খাবে না, তুমি ভাবতেছো।
তুমি আজকে আমাকে গুছিয়ে দেওয়ার জন্য তাড়াতাড়ি বাড়িয়ে বাড়িয়ে এলাম।
এই তোমার ওষুধ সেই সেট করে দিলাম সবকিছু।
খালি ওষুধটা গুছিয়ে দিল আর ওষুধগুলো বেছে দিল, যেগুলো এক্সপায়ার হয়ে গেছে ওগুলো আর হয়ে গেল। তাহলে আমি
আমার যেগুলো বাইরে আছে কিনা আমি সেগুলো নিয়ে যাবো, আমি আর এগুলো খুলতে যাবো না। সেগুলো বাইরে আছে সেগুলো সব দিলে হয়ে যাবো, আমি বেশি খাটবো না। যেগুলো বাইরে আছে ওগুলো নিয়ে যাবো।
আর কি তোমার এই যাবো যাবো কি যাবো না কাঁচরাপাড়া
কি হ্যাঁ, কালকে গেলে যেতে পারো, কালকে রাত্রে গেলে কাল রাত্রে, না হলে টিকিটটা করতে হবে এখন।
গেলে আমাকে একশোটা কিন্তু আমাদের জামা রাখতে হবে বাইরে।
যাও চলো, রেখে দাও। তোমার ডকুমেন্টস টকুমেন্টস, ল্যাপটপ চার্জার, মোবাইলের চার্জার, হেডফোন, পেন ড্রাইভ, তাহলে তোমার
আমি যত জিনিস নিয়ে যাচ্ছি বাড়ি সে দেখলেই আমাকে বকবে।
কেন
হম
কেন
সজলদা কেউ দেখলেই আমাকে বকবে, বলবে এত কিছু নিয়ে যাওয়ার কি আছে। কিন্তু আমি এখানে রেখেই কি করব, নিয়ে গেলে পরবই, রেখেই কি করবো বলো।
আপনার জীবনে যত টেনশন থাকুক,
ফালতু ফালতু এমনি পড়ে থাকবে এখানে।
চলে আসুন
এগুলো নিয়ে যাও, যখন আমি বেছে বেছে পরবো তখন যেটা ইচ্ছা হবে।
তৃতীয় বর্ষ
আমি কি না এগুলো উল্টো করে ভাঁজ করি সব সময় ড্রেস।
হুম
আমি কেন উল্টো করে ভাঁজ করি? কারণ হচ্ছে যে যদি বাই চান্স ধুলো লেগে যায় বা কিছু হয় তাহলে উল্টা দিকেই লাগবে, সোজা দিকে লাগবে না।
হুম সেরকম লাগবে।
ওই জন্য আমি উল্টা সবসময় রাখি।
বদলায় বদলায় সময়, সময়ের সাথে সাথে পাল্টে গেছে আধুনিক বস্ত্র, বদলে গেছে জীবনের ছন্দ। এই বদলে যাওয়া পৃথিবীতে বাঙালি কিন্তু আজও সমানভাবে আদর যত্নে
আমি অনেক জিনিস নিলাম নাকি বাড়ি যাওয়ার জন্য।
হুম
হ্যাঁ, অনেক জিনিস নিয়ে নিলাম,
হুম
সব খেলার সেরা বাঙালি
এত কিছু নেওয়ার দরকার ছিল না,
হুম
কিন্তু কি আর করবো, ভারী লাগবে তবুও কষ্ট করে নিয়ে নিলাম।
করে, যে খেলা আজও বাঙালির প্রাণ।
এবার দেখা গেল তুমি বেশি দিন থাকলে না, তখন আবার এগুলো সব সেটা শুধু গুছিয়ে আবার আসো,
হুম
এরকমই করো শুধু, যাও আসো যাও আসো।
দ্বিতীয় বর্ষ দিবারাত্রি ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ পরিচালনায় আটই জুন দু হাজার পঁচিশ রোববার কল্যাণী ছ নম্বর ওয়ার্ডের
ব্যাগ আমার ফারাক্কা থেকে খুব ভারী হবে না নিয়ে যেতে,
ওটা তো বলছি টোটো করে নেবা অবশ্যই পা
সিঁড়ি দিয়ে। না না সিঁড়ি দিয়ে ওটাই তো বেশি মুশকিল না, টোটো ওইদিকে বেশি মুশকিল না, ওইদিকে আমি টেনে নিয়ে চলে যাব, কিন্তু মুশকিল হচ্ছে সিঁড়ি দিয়ে উঠাটা।
ওই জন্য বলছি।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, আর অল নোটিফিকেশানটা কিন্তু বাজিয়ে নিও। ওখানে নোটিফিকেশান যে অল লেখা থাকবে সেটাকে অল করে দিও। কত জামা নিচ্ছি, কোথায় যা যাবো আমি? হ্যাঁ, তুমি থাকবে না তো আমি কোথায় যাবো বলো? আমাকে কে কোথায় নিয়ে যাবে, আমি কোথায় যাবো?
আমি
এত এত কিছু নেওয়াই হচ্ছে আমার।
হুম
হুম, তুমি না থাকলে আমাকে কে নিয়ে যাবে?
আমি সঙ্গে
স্বামীর তোমার সঙ্গে ঘুরে যা আমি মজা পাবো, আনন্দ পাবো, সেটা কি অন্যের সাথে ঘুরে পাবো?
বাবা
মোটেও না।
ব্যাঙ্গালোর জিতে হয় কিনা, ওখানে যে সবাই মাস্তি করছিল ব্যাঙ্গালোরে, তিনজন মারা গেছে পদপিষ্ট হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আটই জুন জয়হিন্দ ক্লাব পরিচালিত কল্যাণী ছ নম্বর ওয়ার্ডের মুক্ত বাজারে
এত লোক ছিল,
অবস্থা খারাপ হয়ে গেছে গো।
জমাট রাজকীয়
জিতলে মারা যাচ্ছে, হারলে মারা যাচ্ছে।
ফুটবল টুর্নামেন্ট হবে।
এই দুটো পরে তো আমি বাড়ি যাব, তাহলে এই দুটো কেন আমি করছি করছি দুটো থাকবে বাইরে, এই দুটো থাক বাইরে।
হুম হুম
রানার আপ টিম পাবে নগদ নব্বই হাজার টাকা পুরস্কার এবং
এই জামাটা আমি নিয়ে কি করছি, তুমি তো আমাকে পরতেই দাও না এই জামাটা।
হুম
এই জামাটা পরে আমি কোথায় যাবো সেটা ভাবছি, কার বাড়ি যাবো বা কোথায় যাবো
হুম।
এই জামাটা। কারো জন্মদিন পার্টি এগুলো থাকলে হবে, যাবো না।
ওষুধ ছিল বাপরে, আমি ঝাড়বি ওষুধ
হুম,
কবে কাল থেকে ওষুধ ছিল ঘরে, হোমিওপ্যাথি থেকে আবার শেষ করে দিল রেখে রেখে।
আপনার জীবনে যতই টেনশন থাকুক, একটি দিনের জন্য সমস্ত সমস্যাকে টাটা বাই বাই করে চলে আসুন আটই জুন কল্যাণীর মুক্তা বাজারে আর উপভোগ করুন জয়হিন্দ ক্লাব পরিচালিত দ্বিতীয় বর্ষ দিবারাত্রি ষোলো দলীয় নক আউট ফুটবল টুর্নামেন্ট।
আমাকে একটা প্লাস্টিক লাগতো, ব্লাউজ গুলো টাইট হবে নাকি কে জানে। কুচকি দেখো করবো কিভাবে আমি,
আর আর নিচে যাও, আর নিচে যাও,
সত্যি নিয়ে যাওয়াই উচিত, কেন এখানে পড়ে থাকবো, কিন্তু ওই যে ব্যাগটা আমাকে ভারী হবে ওইটা একটা সমস্যা।
নিচে যাও। আমি ভাবছি তোমার রাখতে হতো, আমার কত ভালো লাগে দেখি, দুজন মিলে চালাবো।
আমার ফারাক্কাতে অসুবিধা হবে, ওখানে তো কুলি পাওয়া যায় না, ফারাক্কাতে ফারাক্কাতে গুলি পাওয়া যায় না।
হুম, না না না, পেলে নিয়ে নিবা, কুড়ি টাকা তিরিশ টাকা দেবে নিয়ে।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে জানি না, কেমন লাগে সেটা কমেন্ট করো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। ভালো লাগে কি না আমি জানি না, কারণ আমি হচ্ছে মানে নর্মাল ভিডিও বানাই, সেরকম কোনো কিছু না, নর্মাল ভিডিও করি, আর নর্মাল ভিডিও তো অনেকেরই মানে ভালো লাগে না।
ওগুলো তো সব
অন্যান্য টাইপের ভিডিওগুলো বেশি ভালো লাগে মানুষের। তো আমি নর্মাল ভিডিও করি বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, কারণ তোমার একটি লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে।
ওগুলো করে নিয়ে যাবো।
তো দেখা হবে আবার পরের ভিডিওতে।
কালকে
তো পরের ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও।
খুচরা হয়ে গেলে তো উঁচু করছিল
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
বাপরে, ল্যাপটপের জন্য ভারী, আর চার্জার, ল্যাপটপ আর চার্জারের জন্য ভারী।
ভারী কতটা আছে, কতটা ভারী হয়েছে
ব্যাগটা তো এমনি ভারী আছে, যতটা ব্যাগ ওজন আছে অতটা জিনিসের ওজন আছে, দুটো মিলে অনেক ওজন।
দেখি। আমার বাচ্চাকে দিয়ে
ভারী আছে,
ভারী আছে।
আছে।